দশে মুহাররম। তাহলে দশে মুহাররমে আমরা মানে মুহাররমে আমাদের মূল করণীয় আমল দুটো, বলেন তো কয়টা? দুটো। এক, যাবতীয় জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকতে হবে, এটাও একটা কি আমল। আমি আমরা মনে করি যে সুবহানাল্লাহ বললাম এটা একটা আমল, খারাপ কাজ থেকে বিরত থাকাও যে একটা আমল, এটা কিন্তু জানা নাই। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী আপনি যে বললেন যে প্রত্যেককে দান করতে হবে, তো কারো যদি টাকা না থাকে, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ামাল বিয়াদিহি, তুমি নিজ হাতে কাজ করো, এটা সাদ্দা করো, এরপরে দান করো। তাহলে কাজ করেও দান করতে হবে। এরপর তাও যদি কাজের ক্ষমতা যদি না থাকে, আমার কাজ করার ক্ষমতা নাই, তখন তিনি বলছেন যে ভালো কাজের আদেশ দাও। ভালো কাজের আদেশও যদি দিতে না পারি তো মন্দ কাজের নিষেধ করো। মন্দ কাজের নিষেধও যদি না করতে পারি, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্তত তুমি পাপ কাজ থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ রাস্তায় দান করার নেকি তুমি পাবে। তাহলে শুধু ভালো কাজ করাটাই শুধু নেকির কাজ নয়, খারাপ কাজ থেকে বিরত থাকাও এটাও একটা কি নেকির কাজ, আমল। তাহলে জুলুম অত্যাচার থেকে আমরা বিরত থাকব এই মাস, এবং এই মাসের শিক্ষা নিয়ে আমরা বারো মাসই জুলুম অত্যাচার থেকে বিরত থাকবো। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ। এটা এক নম্বর আমল। দুই, সিয়াম পালন করা। মুহররমের দ্বিতীয় আমল কি? সিয়াম। নয় এবং দশ অথবা দশ এবং এগারো। কোন নিয়তে? মুসা আলাইহিস সালামের শুকরিয়া নিয়তে। বুঝেননি কথা? সাদাতে হোসানের নিয়তে যদি রাখেন তাহলে এটা শরীয়ত হলো না, ওটা বিদাত হলো। আর বিদাত করলে নেকির বদলে কি হয়? পাপ। বিদাত হচ্ছে ভ্রষ্টতা, ভ্রান্ত। শয়তান মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য অনেক বেদাতে আমল চালু করে রেখেছে। আর আপনার ইমানকে নষ্ট করার জন্য আপনার অন্তরে কুফর, মোনাফিকি, শিরক, তাগুত ঢুকিয়ে দিয়েছে। খুব সাবধান, হিসাব করে সামনে পা বাড়াবেন। শয়তান আমাদের ঘোর শত্রু, চিরশত্রু। সবচাইতে বড় শত্রুকে শয়তান। আপনার ইমানকে নষ্ট করবে, আপনার আমলকে নষ্ট করবে। বলছিলাম যে আশুরার এই দুটো আমল মনে রেখে আল্লাহ আমাদেরকে এই দুটো আমল করার তৌফিক দান করুন, আল্লাহ।